Behaviour related characteristic of a mentally healthy person. Behaviour মানে আচরণ, আর রিলেটেড সম্পর্ক, ক্যারেক্টারিস্টিক অর্থাৎ বৈশিষ্ট্য, অফ আ মেন্টালি মানসিক, হেলদি সুস্থ, পার্সন ব্যক্তির। তাহলে মানসিকভাবে সুস্থ ব্যক্তির আচরণ সম্পর্কিত বৈশিষ্ট্য। Total adjustment with self and environment. Total adjustment, total মানে সম্পূর্ণ, অ্যাডজাস্টমেন্টের অর্থ হচ্ছে মানানো বা সমন্বয় করা, উইথ সাথে, সেলফ নিজের, অ্যান্ড এনভায়রনমেন্ট এবং পরিবেশের। তাহলে পরিবেশের এবং নিজের সাথে সম্পূর্ণভাবে সমন্বয় করা, ঠিক আছে? অ্যাডজাস্টমেন্ট মানে সমন্বয় করা। স্যাটিসফ্যাকশন, হ্যাপিনেস অ্যান্ড পিসফুল। স্যাটিসফ্যাকশনের অর্থ সন্তুষ্টি, হ্যাপিনেস সুখ, অ্যান্ড পিসফুল এবং শান্তি। তাহলে সন্তুষ্টি, সুখ এবং শান্তি।
ওয়ার্কিং উইথ এফিসিয়েন্সি, ওয়ার্কিং মানে কাজ করে, উইথ মানে সাথে, এফিসিয়েন্সি মানে দক্ষতা, তাহলে দক্ষতার সাথে কাজ করে, ঠিক আছে।
Familial, social and financial responsibilities are carried out satisfactorily. Satisfactorily. Familial এর অর্থ পারিবারিক, সোশ্যাল সামাজিক, ফাইন্যান্সিয়াল মানে আর্থিক, রেসপন্সিবিলিটিস দায়িত্ব, তাহলে আর্থিক দায়িত্ব আর হয় ক্যারিড আউট পালন করা মানে পালন করা হয়, স্যাটিসফ্যাক্টরিলি মানে সন্তোষজনকভাবে। তাহলে পারিবারিক, সামাজিক এবং আর্থিক দায়িত্ব সন্তোষজনকভাবে পালন করা হয়। For society, culture and humanity welfare, use ability, capability and creativity. For society সমাজের, কালচার মানে সাংস্কৃতিক, অ্যান্ড হিউম্যানিটি ওয়েলফেয়ার মানব কল্যাণের, ইউজ ব্যবহার করো, এবিলিটি মানে ক্ষমতা, ক্যাপাবিলিটি মানে সামর্থ্য, অ্যান্ড ক্রিয়েটিভিটি এবং সৃজনশীলতা। তাহলে সৃজনশীলতা, সামর্থ্য এবং ক্ষমতাকে ব্যবহার করুন সমাজ, সংস্কৃতি এবং মানব কল্যাণের জন্য, ঠিক আছে? সমাজ, সংস্কৃতি এবং মানব কল্যাণের জন্য। Good relationship with neighbours. Good relationship মানে ভালো রিলেশনশিপ, ভালো সম্পর্ক, উইথ নেইবার্স প্রতিবেশীদের সাথে, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক। Mental processes, easy memory,
consciousness মানে চেতনা,
thinking, feeling, intellect, judgment, insight, behavior, concentration, etc. working perfectly. Mental মানসিক, প্রসেস মানসিক প্রসেস অর্থাৎ মানসিক প্রক্রিয়াগুলি, ইজি ইত্যাদি, মেমোরি, মেমোরি অর্থ স্মৃতি বা চেতনা, থিঙ্কিং চিন্তা, ফিলিং অনুভূতি, ইন্টেলেক্ট মানে বুদ্ধিমত্তা, জাজমেন্ট বিচার, ইনসাইট অন্তর্দৃষ্টি, বিহেভিয়ার আচরণ, কনসেন্ট্রেশন মনোসংযোগ বা একাগ্রতা, কনসেন্ট্রেশন একাগ্রতা, ইটিসি ইত্যাদি। ওয়ার্কিং পারফেক্টলি, ওয়ার্কিং কাজ করে, পারফেক্টলি অর্থ নিখুঁতভাবে কাজ করে। তাহলে স্মৃতি, চেতনা, চিন্তা ভাবনা, বুদ্ধি, অনুভূতি, বিচার, অন্তর্দৃষ্টি এবং একাগ্রতা কি হয় ইত্যাদি মানসিক প্রক্রিয়াগুলি নিখুঁতভাবে কাজ করে, মানসিক প্রক্রিয়াগুলি নিখুঁতভাবে কাজ করে।